ওই যে বাইরে গেছিলাম। প্রিয় দর্শক মণ্ডলী, চাঁদপুর লঞ্চ ঘাটে আপনাদেরকে স্বাগত। এই হচ্ছে আলাদা পল্টন। এই পল্টন থেকে মানে আপনার এই ঘাটে ঢাকার থেকে যে লঞ্চগুলো আসে সেগুলো যাত্রী নামায় এখানে। প্লাস এখান থেকে যদি বরিশাল অথবা ঝালকাঠি, তারপরে বরগুনা ওই সব দিকে যে লঞ্চগুলো যায়, হুলারহাট ভান্ডারিয়ার লঞ্চও এই দিকেই ঘাট দেয়। তো এইখান থেকে যাত্রী নিয়ে যায়। মানে এখান থেকে হচ্ছে ঢাকার থেকে আসলে এই ঘাটে নামবেন, প্লাস বরিশালের ওদিকে যেতে হলে ওই ঘাট থেকে উঠবেন। আর মানে যত নামানামি এই ঘাটে, আর ঢাকা যেতে হলে ওই ঘাট থেকে উঠতে হবে ডাইরেক্ট ঢাকা ওই ঘাটে। দুইটা ঘাট আলাদা করা হয়েছে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। প্লাস চাঁদপুরের পরিবেশটা এবং বিভিন্ন ঘাট আলাদা আলাদা করে সেট করে রাখা জিনিসটা অনেক ভালোই লাগছে আমার কাছে। যাই হোক, এখন ঘাটের দিকে যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন পারাবত পনেরো লঞ্চের ব্যানারে বাগেরহাট দুই খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর আমরা চাঁদপুর ঘাটে আছি, সেটা আপনারা ইতিমধ্যেই বুঝে ফেলেছেন আশা করি। তো আমরা অপেক্ষায় আছি ফারহান সাত লঞ্চের, ঢাকা থেকে ছেড়ে আসবে সাড়ে সাড়ে আটটা বাজে। আর এখানে আসতে আসতে হয়তো বারোটার বেশি বেজে যাবে এবং সেই লঞ্চে করে আমরা বরিশাল চলে যাব। তো বন্ধুরা, কয়েকদিন পূর্বে আমি ভিডিও এবং পোস্টের মাধ্যমে আপনাদের নিকট মতামত চেয়েছিলাম যে কোন লঞ্চে বরিশাল যাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই মতামত পেশ করেছেন আলহামদুলিল্লাহ। তবে সবচেয়ে বেশি ভোট এসেছে কীর্তনখোলা দশ লঞ্চের ব্যাপারে। কিন্তু খুবই দুঃখিত, আমি আপনাদের মানে মতামতটা রাখতে পারিনি, কারণ আমি আসরের আগেই ঘাটে এসেছিলাম। তো সেই সাড়ে আটটা নয়টা বাজে লঞ্চ ছাড়বে, তো এতক্ষণ বসে থাকাটা আমার কাছে খুবই বোরিং লাগতেছিল। তো সেই কারণে আমি ইগল সাত লঞ্চে করে চাঁদপুর চলে আসি এবং সেই ভিডিও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব অতি শীঘ্রই। তো এখন চাঁদপুরে এসে ফারহান সাত লঞ্চের অপেক্ষায় আছি। তো অপেক্ষা করতে করতে শেষ পর্যন্ত কিন্তু বারোটা পঁচিশ বাজে এখন। ক্লাস লাইটারটা জ্বালায় রাখছে, কিচ্ছু দেখাইতেছে না আর। তো এই মুহূর্তে চাঁদপুরে দেখা মিলল ফারহান সাত লঞ্চের। তো এখন আমরা লঞ্চে উঠে পড়ব এবং চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার পথে যা কিছু ঘটে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে ফুল টাইম তো আর ভিডিও করা সম্ভব নয়, যতটুকু সম্ভব ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। লঞ্চ আর কয়েক মুহূর্তের মধ্যেই ঘাটের সাথে লেগে যাবে এবং চাঁদপুরে প্রচুর যাত্রী কিন্তু বরিশালে যাওয়ার জন্য এখানে অপেক্ষমান ছিল, আমিও অপেক্ষায় ছিলাম। আজকে নতুন দুইটা অভিজ্ঞতা নিব। এক তো হচ্ছে একটা নিয়ে ফেলেছি অলরেডি, মানে চাঁদপুরের অফিসিয়াল লঞ্চে চাঁদপুরে আসা। দুই নম্বরে হচ্ছে বরিশালের ভায়া লঞ্চে বরিশাল যাওয়া। আমি কখনো যাই না এই ফারহান সাত অথবা সুন্দরবন বারো, মানে এই লঞ্চে কখনো আমি বরিশাল যাইনি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও স্ক্রিপ্ট করে এখানে লঞ্চের ভিতরে এসে পড়লাম। তো ভায়া লঞ্চ হিসেবে কিন্তু প্রচুর যাত্রী দেখতে পাচ্ছেন আপনারা। চাঁদপুর থেকে অনেক যাত্রী উঠেছে। নিচতলায় আপনাদেরকে দেখিয়ে দিলাম, মোটামুটি ভালো রকমের যাত্রী আপনারা দেখতে পেয়েছেন। আর এখনও কিন্তু উঠতেছে যাত্রী, মানে ওঠা এখনও শেষ হয় নাই। লঞ্চ চাঁদপুর ঘাটে এসে পৌঁছেছে বারোটা পঁচিশের দিকে। আর সমস্ত যাত্রী উঠিয়ে সম্ভবত ব্যাগ গিয়ে দিতে দিতে সাড়ে বারোটা বেজে যাবে। তো দেখা যাক লঞ্চ ছাড়ার পরে বরিশাল যেতে কতক্ষণ সময় লাগে। ইতিমধ্যে কিন্তু সমস্ত যাত্রী উঠানো শেষ, লঞ্চের আলাদ উঠিয়ে ফেলা হচ্ছে। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক করেন নাই, দ্রুত লাইক করে ফেলেন। আর সাবস্ক্রাইবের বাটনটা একটা খোঁচা মেরে সেটাকে সাদা করে ফেলুন। ওই সাইডে দেখতে পাচ্ছেন একই সাথে কিন্তু ঘাট ছেড়ে দিচ্ছে ময়ূর দশ লঞ্চ, মানে আমাদের ফারহান সাতও ছেড়ে দিয়েছে বরিশালের উদ্দেশ্যে, আর ময়ূর দশ ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। সম্পূর্ণ চাঁদপুর ঘাট খালি করে দিয়ে আমরা চলে যাচ্ছি। ফারহান সাত লঞ্চের সাথে আজকে বরিশাল যাব। তো যাতায়াত পথে যা কিছু, সমস্ত যাতায়াত পথ তো আর ভিডিওর মাধ্যমে দেখা সম্ভব না, তো যা কিছু ঘটবে সেগুলো এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই জুড়ে থাকবেন। আর সাবস্ক্রাইব করলে কি হবে, দ্রুত আপনার নিকট আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে কিন্তু ময়ূর দশ, একটা অন্যরকম সৌন্দর্য। পেছনের দিকে একটা ময়ূরের মাথা দেওয়া আছে এবং লঞ্চের ভিতরে একটা বিমানের শেপ, মানে অসাধারণ একটা সৌন্দর্য বলতে পারেন। ময়ূর সিরিজের সবগুলো লঞ্চই দেখতে এরকম সুন্দর, একটু অন্যরকম ডেকোরেশনে তৈরি এই লঞ্চগুলো। তো অলরেডি আমরা চাঁদপুর ঘাট ছেড়ে দিয়েছি বরিশালের উদ্দেশ্যে। এখন লঞ্চ ঘুরে টান শুরু করবে। এই যে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, সে এখন চাঁদপুরে ঘাট করবে এবং তারপরে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কিন্তু লঞ্চটার নাম আমি বুঝতে পারতেছি না, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো যারা লঞ্চটাকে চিনেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এই লঞ্চটার নাম কি ছিল। বড় লাইট জ্বালিয়ে রেখেছি তাই কিন্তু নামটা স্পষ্ট আমি দেখতে পাইনি। তো সে এখন সোজা চাঁদপুর ঘাটের দিকে যাচ্ছে।
তো আমরা চলে আসলাম ইঞ্জিন রুমে। এখান থেকে আমরা দেখব যে লঞ্চটা কত আরপিএম রেটে চালাইতেছে বর্তমানে। তো আমরা বাম পাশের ইঞ্জিনে দেখতে পাচ্ছি আটশো নয় আরপিএম উঠে রয়েছে। তো বাম পাশের ইঞ্জিনটা আটশো নয় আরপিএমে রাখা হয়েছে কিন্তু স্টিল, এবং প্রচণ্ড আওয়াজ ইঞ্জিন রুমে। আর দেখতে পাচ্ছেন ফারহান সাত লঞ্চের এইট সিলিন্ডার বিশিষ্ট উইচাই ব্র্যান্ডের ইঞ্জিন, এবং এটা হচ্ছে ডান পাশের ইঞ্জিন, ডাবল সাইলেন্সার প্রত্যেকটা ইঞ্জিনে। আর ডান পাশের ইঞ্জিনে বর্তমানে আটশো পঞ্চান্ন ছাপ্পান্নতে স্টিল রয়েছে। তো বলা যায় যে দুইটা ইঞ্জিনের মধ্যে বাম পাশের ইঞ্জিন আটশো আট নয়তে লক করা এবং ডান পাশের ইঞ্জিন আটশো পঞ্চান্ন এবং ছাপ্পান্নতে লক রয়েছে, এবং এই স্পিডেই কিন্তু লঞ্চটা বরিশালের দিকে এগিয়ে যাইতেছে। তো ইঞ্জিন রুমে প্রচণ্ড আওয়াজ আপনারা পাচ্ছেন। উইচাই ব্র্যান্ডের ইঞ্জিন এর ঘূর্ণায়মান শক্তিটা অনেক বেশি হয়, প্রচুর ঘোরে এই ইঞ্জিনগুলো, যার কারণে একটা চিনচিনে আওয়াজ কানের মধ্যে আসে, যেটা মানে মোটামুটি বিরক্তিকর খুবই। তা আমরা পিছনে চলে আসলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন লঞ্চের পাখার যে ঘূর্ণায়মান শক্তির কারণে পানিতে যে একটা থ্রাস্ট তৈরি হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। তারপরে আমরা চলে আসলাম পেছনে একদম উপরে, এখান থেকে ধোঁয়া বের হচ্ছে। তবে ধোঁয়ার বের হওয়ার যে সাউন্ড, মানে ইঞ্জিনের এই সাউন্ডটা ভাল লাগে। ইঞ্জিন রুমে যে একটা আওয়াজ ওইটা একদমই বিরক্তিকর, তবে এখানে আসলে এই আওয়াজটা খুবই ভালো লাগে। শুনুন একটু। অনেকে বলতে পারেন রাত ছিল, হঠাৎ করে দিন হয়ে গেল কিভাবে। আসলে রাত্রে তেমন কিছু ইন্টারেস্টিং পাইনি দেখানোর মতো, তাই আমরা ভিডিও করিনি। আর এই দেখতে পাচ্ছেন চরমোনাই ঘাট, এখানে কিছুক্ষণ আগে আমাদের লঞ্চ ঘাট করেছে এবং বেশ কিছু যাত্রী এখানে নেমেছে। আর এই হচ্ছে চরমোনাই মাদ্রাসা।
তো এখান থেকে আস্তে আস্তে লঞ্চটা কিন্তু বরিশালের দিকে এগিয়ে যাচ্ছে। আর চরমোনাই থেকে বরিশাল যেতে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতো লাগে। তো এই সময়টা আমরা দেখব। আর রাতে ভেবেছিলাম যে বরিশালের লঞ্চের সাথে সাক্ষাৎ হবে, অর্থাৎ কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই, কিন্তু কোনো লঞ্চকে আমরা কোথাও দেখতে পাইনি। তো দেখার বিষয় হচ্ছে লঞ্চগুলো হয়তো আমাদেরকে রেখে আগেই বরিশাল ঘাটে চলে গিয়েছে। তো অনেক দেরি করে ফেলেছে ফারহান সাত। এমনিতেই সূর্য উঠে গিয়েছে প্রায়, সবদিকে ফর্সা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সময়ে চরমোনাই আসলে তার মানে বরিশাল যেতে যেতে সূর্য একদম উঠেই পড়বে। আর রাত্রে নদীর একরকম সৌন্দর্য দেখা যায় এবং দিনে হচ্ছে অন্যরকম সৌন্দর্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে নদীর পরিবেশ। এবং এই যে নদীর পাড়ে আপনারা দেখতে পাচ্ছেন নীল রং এবং লাল রঙা ছোট ছোট টিন শেড বাড়ি। এগুলো কিন্তু সরকারি খাস জমিতে গরিবদের জন্য সরকারি অর্থায়নে নির্মিত করা হয় এবং গরিবদেরকে দেওয়া হয়। ভূমিহীন দরিদ্র মানুষদের জন্য এটা বরাদ্দ করা হয়েছে। এরকম বহু জায়গায় করা হয়েছে, বিশেষ করে নদীর পাড়ে যেগুলো আর কি পতিত খাস জমি, সরকারি জমি, সেই সব জমিতে এই ব্যবস্থাপনা করা হয়। আসলেই সকালের নদীর সৌন্দর্য মানে অতুলনীয় উপভোগ্য বিষয়, খুবই ভালো লাগতেছে আমার কাছে। আপনারাও দেখতে থাকুন ভিডিওটা, বরিশাল ঘাট পর্যন্ত ভিডিও ইনশাল্লাহ চালু রাখবো, কারণ রাতের ভিডিও তেমন একটা দেখা যায় না। তো দিন যেহেতু হয়ে গিয়েছে তো দেখতে দেখতেই যাই বরিশাল। আর একটা কথা, আপনাদের দায়িত্ব কি পালন করেছেন? লাইক কি এখনও করেন নাই? ভাই কিপটামি করেন না, দ্রুত লাইক করেন, সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও দ্রুত করে ফেলেন, আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে।
পাওয়ার গ্রিডের উঁচু খাম্বা দেখতে পাচ্ছেন এবং তার দেখতে পাচ্ছেন। এর মাধ্যমে খুবই শক্তিশালী বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। আর লঞ্চ কিন্তু মোটামুটি ভালো গতিতে এগিয়ে যাচ্ছে। তো একটা বিষয় হচ্ছে, সারা রাত্র স্রোতের বিপরীতে চলার কারণে কিন্তু আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে মায়ের দোয়া ক্যান্টিন। এখানে ফারহান সাতের খাবারের মেনু রয়েছে। আপনারা লঞ্চে যে কোনো খাবার, ভাত এবং মানে ভারী খাবার থেকে শুরু করে হালকা নাস্তা সব কিছুই এখানে পাওয়া যায়। তবে লঞ্চে একটু দাম বেশি, তুলনামূলক মানে দাম একবারে দেড় গুণ আর কি। তো আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে এরকম কিছু বাড়ি দেখিয়েছিলাম, সেখানে লাল এবং নীল রঙা চাল ছিল। এখানে শুধুমাত্র লাল চালওয়ালা, লাল টিন শেডওয়ালা বাড়িগুলো দেখতে পাচ্ছেন। এরকম প্রচুর পরিমাণে বাড়ি রয়েছে যেগুলো অসহায় মানুষদের জন্য তৈরি করা হয়েছে। হালকা হালকা বাতাস এবং লঞ্চের এই চলার যে একটা নদীর আবহাওয়া, আসলে এটার তৃপ্তি যারা চড়েনি তারা কখনো বুঝবে না, আর যারা তো চড়েছে তারা কখনো ভুলবে না। ভাই রে ভাই, সেরাম একটা বাড়ি করছে রে, মানে কোন জায়গায় একটা বাড়ি করছে চিন্তা করছেন? কীর্তনখোলা নদীর পাড়ে এরকম একটা রিভার ভিউ এই বাড়ির থেকে পাওয়া যাবে, মানে ভাবাও যায় না। আমার এরকম একটা বাড়ি থাকতো আর একটা লঞ্চ থাকতো, তাহলে আমার কিচ্ছু লাগতো না। কি চমৎকার জায়গা এবং কত সুন্দর করে বাড়িটা করেছে, আসলেই দেখার মতো। এবং এটা যার বাড়ি সে যে কত আনন্দ পায়, মানে নদীর আবহাওয়া প্লাস এর যে বাতাস, ন্যাচারাল একটা ফিল পাওয়া যায় এখান থেকে। আর এটা কি হইতেছে, সম্ভবত মসজিদ এটা একটা। আমি প্রথমে এটাকেও বাড়ি মনে করেছিলাম, আসলেই বাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত আকর্ষণীয় একটা জায়গা, বেলতলা ডকইয়ার্ড। এখানে বরিশালের ঐতিহাসিক অনেক লঞ্চ তৈরি হয়েছে, যেমন ধরতে পারেন কীর্তনখোলা দশ, সুন্দরবন ষোলো, সুন্দরবন দশ, সুন্দরবন এগারো, সুন্দরবন পনেরো, মানে অসংখ্য লঞ্চ এই বেলতলা ডকইয়ার্ড থেকেই তৈরি করা হয়েছে, যা ভোলার মতো নয়। কিন্তু বর্তমানে এই ডকইয়ার্ডে আর কোনো লঞ্চ তৈরি করা হয় না, বরঞ্চ বছরের পর বছর এখানে কিন্তু এই যে সুন্দরবন এগারো পড়ে রয়েছে। এই লঞ্চটার ভবিষ্যৎ কি হবে তা কেউই জানে না। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন সুরভি নয় লঞ্চটাকেও স্ক্র্যাপ করে ফেলা হবে, মানে কেটে ফেলা হবে। আর এই সুন্দরবন এগারো তো বলতে গেলে তারও আগের থেকে অচল পড়ে আছে। তো এর যে কি ভবিষ্যৎ রয়েছে তাও আমরা জানি না। এই লঞ্চটা যখন সুন্দরবন সাত ছিল তখনও কিন্তু খুবই জনপ্রিয় ছিল এবং বরিশালের একটা শ্রেষ্ঠ নৌ নৌযান ছিল। পরবর্তীতে এটাকে রিবডি করে সুন্দরবন এগারো বানানো হয়, তারপরেও এটা বরিশাল রুটে খুবই সুনামের সাথে সার্ভিস দিয়ে গিয়েছে। কিন্তু দুই তিন বছর যাবৎ কিন্তু এটা এভাবেই অচল পড়ে আছে, আর কোনো দিন সার্ভিসে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। মাঝখানে ঘূর্ণিঝড় রেমালের সময় কিন্তু লঞ্চটা ভেসেও গিয়েছিল অনেক দূরে, তখনও এই লঞ্চটাকে আবার ফিরিয়ে এখানে আনা হয়েছে, কিন্তু এর মধ্যে কোনো পরিবর্তন আনা হয় নাই। তার মানে এখনও বোঝা যাচ্ছে যে সার্ভিসে আর কখনো হয়তো আসবে না, কারণ সুন্দরবন পনেরো ষোলো নিয়মিত নিয়মিত সার্ভিস দিয়ে গেলেও সুন্দরবন দশই যেহেতু সার্ভিস পাচ্ছে না, সেহেতু সুন্দরবন এগারোর কথা তো বাদই দিলাম। তো কি আর করার, অত্যন্ত দুঃখ ভরা একটা চাহনি দিলাম এর দিকে। আশা করছি সব লঞ্চই আবার পুনরায় ফিরে আসুক। এম খান সাত লঞ্চের আসার একটা আভাস পাচ্ছি, হয়তো দুই একদিনের মধ্যেই চলে আসতে পারে এম খান সাত। কিন্তু এই সুন্দরবন এগারো এর যে কি হবে তা আসলে আমরা কেউই জানি না। শুভকামনা রইল এই লঞ্চের জন্য। কি যে একটা সমস্যা, যাত্রীবাহী নৌ সেক্টরের যে কি একটা করুণ পরিস্থিতি সামনে আসতেছে আমরা কেউই বলতে পারি না। বিশেষ করে আমাদের সবচেয়ে প্রিয় বরিশালের লঞ্চগুলোর যে কি অবস্থা হবে তা কিছুই বলা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমি ছোটবেলায় হারিকেন বলতাম, আসলে এটার নাম কি জানি না, এটা একটা সিগন্যাল। এর একপাশে চর, ডুবোচর থাকে, যার কারণে এটা সিগন্যাল স্বরূপ বসানো হয় যে এর এক পাশ দিয়ে চলাচল করতে হবে, অন্য পাশে কিন্তু বিপদ সংকেত রয়েছে। তো বন্ধুরা, আমরা আস্তে আস্তে কিন্তু বরিশাল ঘাটের কাছাকাছি চলে আসলাম। এখান থেকে বরিশাল ঘাট দেখা যাচ্ছে। হোয়াট, আশ্চর্য, বরিশাল ঘাট ফাঁকা কেন? <laughs> মানে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল ঘাট কিন্তু একদমই ফাঁকা। আর এগুলো হচ্ছে সানডেক লঞ্চ। মানে ফাঁকা বলার মানে হচ্ছে বরিশালে এখনও অফিসিয়ালি লঞ্চ যে দুটো আসবে আজকে, কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই, সে দুটো এখনও এসে পৌঁছায় নাই। আর এই সানডেক লঞ্চগুলো তো থাকে, এগুলো বরিশাল থেকে ভোলায় যায়, ভেদুরিয়া যায় এবং ইলিশা, পাতারহাট, লক্ষ্মীপুর, অনেক দূর দূরান্তে এখান থেকে বিভিন্ন রুট হিসেবে লঞ্চ চলাচল করে। এমনকি চাঁদপুরের লঞ্চও চালু হয়েছে। সারা রাত্র স্রোতের বিপরীতে চলার কারণে এখনও কিন্তু ঘাটে এসে লঞ্চ পৌঁছায় নাই। আমরা অফিসিয়াল লঞ্চের আগেই এসে পৌঁছে গিয়েছি।
তো আমরা ঘাটে নেমে পড়লাম। দেখতে পাচ্ছেন ফারহান সাত লঞ্চকে, সে এখানে যাত্রী নামিয়ে দিয়েই কিন্তু দপদপিয়া ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং অফিসিয়াল লঞ্চগুলো এখানে এসে আর কোথাও যাবে না, ডাইরেক্ট এখানে ঘাট দিয়ে এখানেই থেমে থাকবে এবং আজকে সন্ধ্যায় আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। ঘড়ির কাঁটা এখন ছয়টা বাজে। তো ছয়টা বাজতেই দেখতে পাচ্ছেন এখান থেকে ভোলা ভেদুরিয়ার উদ্দেশ্যে কিন্তু মিলন নামক সানডেক লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর ঢাকা থেকে অফিসিয়ালি লঞ্চ কীর্তনখোলা দশ এবং কুয়াকাটা দুই বরিশাল ঘাটে এখনো এসে পৌঁছায় নাই। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে বরিশালের লঞ্চ কয়টা এসে পৌঁছায় সেটা আমরা অবশ্যই দেখে যাব। তো দেখা যাক কতক্ষণে আসে, ততক্ষণ আমরা ঘাটেই বসে রইলাম। আরও দুটি সানডেক লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছি ইতিমধ্যেই। সর্বমোট তিনটি সানডেক লঞ্চ বরিশাল ঘাট থেকে ছেড়ে দিল। এই তিনটা লঞ্চেই ছয়টা বাজে বরিশাল ঘাট থেকে ছেড়ে যায়। তো এটা দেখতে পাচ্ছেন তানজিল নামক এই লঞ্চটা, আর এটার লক্ষ্য হচ্ছে আলাউদ্দিন খান উলানিয়া, উলানিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই লঞ্চটা। আর এটা একটু সাইজে বড় দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে চন্দ্র চন্দ্রদ্বীপ। আর এই লঞ্চটা যাবেও অনেকটা দূরে, ইলিশা, পাতারহাট, লক্ষ্মীপুর, মানে সর্বশেষ ঘাট হয়তো লক্ষ্মীপুর দিবে। এই লঞ্চটাও ছেড়ে যাচ্ছে। তো ছয়টা বাজে এই তিনটা লঞ্চ কিন্তু বরিশাল ঘাট থেকে তিনটা ভিন্ন ভিন্ন রুটের উদ্দেশ্যে ছেড়ে গেল। সম্ভবত এই পিছনের স্বর্ণদ্বীপ লঞ্চটা আগে চলে যাবে, কারণ বডি বড় এবং তার ইঞ্জিনের গতিবিধিও বেশি হবে অবশ্যই। মোটামুটি ভালো গতিতেই কিন্তু সে বরিশাল ঘাট থেকে ছেড়ে ঘুরিয়েই টান দিল। আর ওদিকে আগে যে লঞ্চ দুটো ছেড়েছে তা সে দুটো দেখতে পাচ্ছেন আপনারা। একটা যাবে সর্বপ্রথম যেটা ছেড়েছে মিলন নামক সানডেক লঞ্চ, সেটা যাবে ভেদুরিয়া ভোলা। পরবর্তীতে ছেড়েছে তানজিল নামক লঞ্চটা, সেটা যাবে আলাউদ্দিন খান উলানিয়া। আর সর্বশেষ যে লঞ্চটা ছেড়েছে এবং বড় সাইজের, সেটা যাবে হচ্ছে পাতারহাট ইলিশা লক্ষ্মীপুর। তো তিনটা লঞ্চই কিন্তু টেনে অনেক দূরে চলে গেল এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বড় লঞ্চটা কিন্তু আস্তে আস্তে ওই ছোট দুটো লঞ্চকে ওটি দেওয়ার জন্য এগিয়ে যাচ্ছে। আর এদিকে ফারহান সাত লঞ্চের যাত্রী নামানো প্রায় শেষ, কিছুক্ষণের মধ্যেই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে অলরেডি ব্যাক গিয়ার দিয়েও দিয়েছে, ঝালকাঠির উদ্দেশ্যে রওনা করে দিচ্ছে লঞ্চটা।
তো তার মানে ঝালকাঠির ফারহান সাত বরিশাল ঘাটে যাত্রী নামিয়ে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এখনো অফিসিয়াল লঞ্চের কোনো দেখা মিলছে না। তো আমরা অপেক্ষায় আছি বরিশাল ঘাটে, যতক্ষণ পর্যন্ত লঞ্চগুলো না আসে ততক্ষণ এখানেই থাকবো, আমরা বসে থাকবো, দেখবো কয়টা বাজে আসে লঞ্চগুলো। তো এখন যদি বলি যে স্রোতের কারণে দেরি হচ্ছে, সেটা আসলে নিতান্তই ভুল ভুল বলা হবে, কারণ ফারহান সাত যেহেতু চাঁদপুর, তারপরে মুন্সিগঞ্জ, এরপরে আরও একটা ঘাট হচ্ছে চরমোনাই, এই তিনটা ঘাট দিয়েও সে যেহেতু ছয়টার ভিতরে এসে বরিশালে পৌঁছে গিয়েছে, সেহেতু কিন্তু অফিসিয়াল লঞ্চগুলো কোনো ঘাট দেয় না, ওই হিসেবে তারা আরও আগে এসে পৌঁছার কথা, কিন্তু তারা এখনও পৌঁছাতে পারে নাই। সুতরাং বলতেই হবে যে এখানে একটু কার্পণ্যতা করা হয়েছে। তবে আবার এটাও হতে পারে যে চরে আটকে গিয়েছে, ডুবো চরে, সেক্ষেত্রেও দেরি হতে পারে। সেজন্য আমরা এখান থেকেই ধারণার উপর বলে দেওয়াটাও ঠিক হচ্ছে না। ডুবো চরে আটকে গেলে লঞ্চ কিন্তু আসতে দেরি হয়। আর ফারহান সাদকে দেখতে পাচ্ছেন কিন্তু চমৎকার একটা গতি নিয়ে ভালো একটা মুডেই সে ঝালকাঠির উদ্দেশ্যে রওনা করে দিল। তো বন্ধুরা, ভিডিও যারা যারা এখনো দেখতেছো অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। আমার সাধারণত একটা রুলস ছিল যে দশ মিনিটের উপরে ভিডিও করতাম না আমি। তো আপনাদের সকলেরই একটা মোটামুটি একটা মতামত পেয়েছি, অনেকেই রিকোয়েস্ট করেছেন কমেন্টে যে ভিডিও যাতে একটু লম্বা করি এবং ভিডিওগুলো যাতে সম্পূর্ণ ভিডিও একসাথে করি। তো আমি এখন থেকে চেষ্টা করব মোটামুটি সম্পূর্ণ ভিডিওগুলো একসাথে করার, এই পার্ট ভিডিওগুলো আর করার চিন্তা ভাবনা নেই মাথায় আপাতত। তো সেই কারণেই কিন্তু আমি একদম এক ভিডিওতেই সম্পূর্ণ ডিটেলসটা তুলে ধরতেছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করেন নাই ভাই, এক্ষেত্রে কখনো কিপটামি করবেন না, আমি বারবার বলি আপনাদেরকে দ্রুত লাইক করে ফেলবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগতেছে। আপনাদের এই রুটে ভ্রমণ অভিজ্ঞতা থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটা অবশ্যই করে ফেলুন। তো দীর্ঘ সময় অপেক্ষা করার পরে কিন্তু মেঘের কোলে সূর্যের উকিঝুঁকি টের পাওয়া যাচ্ছে, আর বরিশালের অফিসিয়াল লঞ্চেরও এন্ট্রি দেখতে পাচ্ছেন আপনারা। সেই নদীর বাঁকে কিন্তু বরিশালের লঞ্চ এন্ট্রি নিয়েছে। সামনে কুয়াকাটা দুইকে দেখতে পাচ্ছেন এবং পেছনে রয়েছে কীর্তনখোলা দশ। হালকা ডিস্টেন্স রেখে কিন্তু দুইটা লঞ্চই বরিশালের ঘাটের দিকে এগিয়ে আসতেছে। তবে আজকে এত লেট কেন হইলো বুঝলাম না। তারপরেও দেখতে পাচ্ছেন একই ফ্রেমে কিন্তু দুইটা লঞ্চকেই দেখা যাচ্ছে, খুবই চমৎকার লাগতেছে দেখতে।
সকাল সকাল পাখির ওড়াউড়ি প্লাস সূর্যের চমৎকারভাবে মেঘের ভিতর থেকে এন্ট্রি নেওয়া, লঞ্চগুলোরও সেই নদীর বাঁক থেকে এন্ট্রি নেওয়া, মানে সব কিছুই যেন কেমন অসাধারণ সৌন্দর্য। আজকে আকাশে হালকা হালকা মেঘলা রয়েছে, তাই কিন্তু দিনের আলো ফুটলেও সরাসরি সূর্যকে দেখা যায়নি, তবে মেঘের ফাঁকা দিয়ে সূর্যকে হালকা হালকা দেখা যাচ্ছে এখন। অন্যদিকে দেখতে পাচ্ছেন বরিশালের সাইলেন্ট কিলার কুয়াকাটা দুই এবং বডি বিল্ডার কীর্তনখোলা দশ কিন্তু ঘাটের দিকে এগিয়ে আসতেছে এবং শেষ মুহূর্তে কিন্তু একটা পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা। কুয়াকাটা দুইয়ের গতি কম, সেই সুযোগ নিয়ে কীর্তনখোলা দশকে দেখা যাচ্ছে একটা ওভারটেকের প্রচেষ্টা, মনে হয় শেষ সময়ে কিন্তু কীর্তনখোলা দশ চালাচ্ছে একটা ওভারটেকের প্রচেষ্টা। সাধারণত কীর্তনখোলা দশকে কখনোই বরিশালের অন্যান্য লঞ্চগুলোকে ওভারটেক করতে দেখা যায় না, তবে আজকে দেখতে পাচ্ছেন কিন্তু মানে সুযোগকে কাজে লাগিয়ে কীর্তনখোলা দশ আগে আসার চেষ্টা করতেছে এবং শেষ মুহূর্তে একটা ওভারটেকিং খেলা জমে গেলে কেমন হয় আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন। দেখতে পাচ্ছেন কিন্তু কীর্তনখোলা দশ কুয়াকাটা দুইয়ের আগে ঘাটে এসে পৌঁছার একটা একটা হর্ন বাজিয়ে কিন্তু কুয়াকাটা দুইকে সাবধান করে দিল বরিশালের বডি বিল্ডার কীর্তনখোলা দশ। তো একই ফ্রেমে বরিশালের সাইলেন্ট কিলার কুয়াকাটা দুই এবং বডি বিল্ডার কীর্তনখোলা দশকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। অসাধারণ একটা ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক কে বরিশাল ঘাটে আগে পৌঁছাতে সক্ষম হয়, সাইলেন্ট কিলার নাকি বডি বিল্ডার। আর এই দুই লঞ্চের মধ্যে কার কাছে কোন লঞ্চটা বেশি পছন্দনীয়, বেশি প্রিয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এবং ভিডিও যারা এখনও দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও যদি লাইক না করে থাকেন, ভাই আপনি তো সেই কিপটা, <laughs> দ্রুত লাইক করেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন এবং বেল আইকনটাও বাজিয়ে দিন, কারণ আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিলে কি হবে, আমরা ভিডিও আপলোড করলে দ্রুত আপনার নিকট নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সবার আগে আপনি ভিডিওগুলো দেখে ফেলতে পারবেন। তো সেই জন্যই বলি আপনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাজিয়ে দিন, আর কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদেরকে, এবং আপনাদের লঞ্চ প্রিয়, ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। দেখতে দেখতে বরিশালের কাছাকাছি এসে পড়ছে। ও কুয়াকাটা দুই শেষ মুহূর্তে আবারও একটু গতি বাড়িয়ে দিল। মানে কুয়াকাটা দুইকে তো আপনারা চিনেন, সে একটু চ্যালেঞ্জার্স টাইপের, তো সারা রাস্তায় আগে আসছে, শেষ মুহূর্তে তুমি আগে যাবা? জি না ভাইয়া, হবে না। <laughs> তো আবারও কিন্তু কুয়াকাটা দুই একটু সামনে এসে পড়লো এবং ঘাটের একদম কাছে চলে আসছে লঞ্চ দুটি। এরকম একসাথে মানে কাঁধে কাঁধ মিলিয়ে ঘাটে ঢোকা সাধারণত কিন্তু দেখা যায় না, হয়তো একটু আগে পরে ঘাটে আসে অথবা একটু লম্বা ডিস্টেন্স রেখেই ঘাটে এসে পৌঁছায়, কিন্তু একদম পাশাপাশি হয়ে একই সাথে ঘাটে এভাবে বার্থিং করাটা কিন্তু সচরাচর দেখাই যায় না। আজকে জিনিসটা দেখা যাচ্ছে এবং অল্প কয়েক মুহূর্তর মধ্যেই কিন্তু ঘাটের সাথে লেগে যাবে এবং যা দেখতে পাচ্ছি কুয়াকাটা দুই আগে ঘাট করে ফেলবে। তো এক কথায় একসাথেই ঘাটে আসছে। তো শেষ পর্যন্ত ঘড়িতে কিন্তু এখন একদম সাড়ে ছয়টা বাজে। তো আপনারা জানেন ছয়টা বাজে কিন্তু ফারহান সাত বরিশাল ঘাট ছেড়ে ঝালকাঠির উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে, আর সাড়ে ছয়টা বেজে বরিশালের অফিসিয়াল লঞ্চ এসে ঘাট করলো। কুয়াকাটা দুই অলরেডি কিন্তু ঘাটে মাথা ঠেকিয়ে দিয়েছে এবং কীর্তনখোলা দশ আর কয়েক সেকেন্ডের মধ্যেই মাথা ঠেকিয়ে দিবে। তো বন্ধুরা, অবশেষে কিন্তু বরিশালের অফিসিয়াল দুটো লঞ্চই ঘাটে এসে পৌঁছে গেল। আর আমাদের ভিডিও আর দীর্ঘ করতে চাই না, অনেক লম্বা ভিডিও করে ফেলেছি আজকে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং সকলেই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সকলে সুস্থ থাকবেন এই কামনা করছি। আর যারা ভিডিও এখনও দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের দায়িত্ব যেটা ছিল সেটা অবশ্যই পালন করে ফেলুন, আর বলতে চাচ্ছি না। এবং ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। তো আমরা ছয়টা বাজে ফারহান সাথে করে বরিশালে এসে নেমেছি এবং কীর্তনখোলা দশ ও কুয়াকাটা দুই সাড়ে ছয়টা বেজে বরিশাল ঘাটে এসে পৌঁছেছে। তো এবার লঞ্চ কর্তৃপক্ষের প্রতি আরেকটু দ্রুততম সার্ভিসের আবেদন জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।